আসসালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন আপনারা ভিডিওতে আমার অল্টারনেটর এবং 10টা বাল্ব। তো ওই দিন 9টা বাল্ব জ্বালায় দেখাইছিলাম, আপনারা ভিডিওতে দেখছেন। তো আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। অনেক ভাই আমাকে যতটুকু পারতেছেন আমাকেও প্রশ্ন করতেছেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো আমি আমার মতো করতেছি, আপনারা আপনাদের মতো আমাকে প্রশ্ন করেই যান। তো যে ভাই প্রশ্নগুলো করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে বা আমার ভিডিওর পক্ষ থেকে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আমার উত্তর আমার জানা মতো থেকে আমি অতটুকু উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমার অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, আমাকে তাহলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। যেহেতু কাজটা করতেছি ভাই, আপনারা দেখতেছেন কিভাবে করতেছি না করতেছি সবগুলো আপনারা বুঝতেছেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য অনেক চেষ্টা করি, আমি যতটুকু পারি আমার আয়ত্তের মধ্যে যতটুকু থাকে সব সময় ওইভাবে আমি দেখানোর চেষ্টা করি এবং বোঝানোরও চেষ্টা করি। তো যদি ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানবেন। তো আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করি বা বোঝানোরও চেষ্টা করি, আমি যতটুকু পারি আমার আয়ত্তের মধ্যে আর কি। তো আজকে দেখানো হবে যে 10টা বাল্ব জ্বালাই। তো দেখতেছেন 10টা বাল্ব আমি ওগুলা ভিডিওতে দেখা যাচ্ছে অলরেডি। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। তাইলে 10টা বাল্বে জ্বলবে যে আপনার 120 ভোল্টে। 10টা বাল্বে 120 ভোল্ট, 12 ভোল্টের করে 120 ভোল্ট। তো এখন অলরেডি আমার জিনিসগুলো সেট আপের মধ্যে দেখতেছেন। তো আমি ভোল্টের মিটারটা একটু লাগাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারতেছি আমি দেখানোর চেষ্টা করি। আর আমার মতো আমি চেষ্টা করে যাইতেছি কাজের জন্য, ভাই কাজ তো কাজেই। তো অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে। তারপর আমি আপনাদেরকে বলতেছি যে আমাকে যদি কারো কিছু জানার থাকে আমাকে জানাবেন, কাজের কিন্তু শুরু আছে শেষ নাই। তো ওই কারণে বলতেছি যে যদি কারো কিছু জানার থাকে আমাকে জানাবেন, আমারও ভুল ত্রুটি থাকতে পারে। তো যা আপনাদেরকে যতটুকু পারি আমি চেষ্টা করি দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো আমি মিটারটা লাগাচ্ছি, দেখেন আমার মিটারটা অলরেডি বসাই ফেলছি আমি। তো আপনারা দেখতেছেন মিটারের কানেকশানটা অলরেডি করে ফেলছি আমি। মেশিন স্টার্ট দেওয়ার সাথে সাথে এখানে ভোল্টেজটা উঠবে। আপনারা দেখতেছেন এখন মিটারের ভোল্টেজ দেখা যাচ্ছে অলরেডি। আমি লাইট বন্ধ করে দিলে আরও দেখতে পারবেন। তো আমি মেশিনের পাওয়ারটা দিতেছি, তো আমি মেশিন এখন স্টার্ট করতেছি, দেখতেছেন অলরেডি চলতেছে আমার মেশিন।
21-22 ভোল্টের মধ্যে রাখতেছি। দেখতেছেন অলরেডি আমার বাল্বগুলো জ্বলে উঠছে। তো আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি ভাই আপনাদেরকে চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। তো আমি একটু লাইটটা, উপরের লাইট, ভিডিওর লাইটটা আমি একটু অফ করি আপনাদেরকে দেখানোর জন্য, লাইটের আলোটা ভালো করে বুঝে দেওয়ার জন্য এবং মিটারে যে ভোল্টেজটা শো করতেছে সেটা দেখানোর জন্য। লাইটটা বন্ধ করার কারণ হচ্ছে যে, তো দেখতেছেন অলরেডি আমি 122 ভোল্ট দিয়ে 10টা লাইট জ্বালায় দেখাইতেছি। তো আপনাদেরকে গণতে হলে আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু গণি দেখাই, ভিডিওটা ওখানে নিয়ে যায় আপনারা দেখেন। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, একটা দুইটা তিনটা। তো দেখতেছেন যে এভাবে গণি দেখাইলে দেখানো যাচ্ছে, দেখতেছেন। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, ভাই এটা দিয়ে কেন করতেছেন, কি কারণে করতেছেন। তো জাস্ট এটা আমি আপনাদেরকে বুঝাই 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 সবগুলা বলবো। এক একটা ভিডিওতে এক এক রকমের ভিডিও দেখতেছেন আপনারা। আমি যতটুকু পারতেছি এতটুকু চেষ্টা করতেছি করার জন্য বা ভিডিওটা বুঝাই দেওয়ার জন্য। তো অনেক জায়গার মধ্যে আমার ভুল ত্রুটি থাকতে পারে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে জানাবেন, যেহেতু ভাই মানুষের কাজেরও অনেক ভুল থাকতে পারে, তো ওই কারণে বলতেছি আমাকে যা কিছু জানানোর জানাবেন। আমিও আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে যেমন পারি। তো আমি অলরেডি 10টা বাল্ব আপনাদেরকে জ্বালাই দেখাইছি। তো আপনারা দেখতেছেন অলরেডি আমার বাল্বগুলো জ্বলতেছে। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে বলিয়েন, আমি যতটুকু পারবো আপনাদেরকে চেষ্টা করবো যে ভুলটা আমারও শুদ্ধ হওয়ার জন্য, আপনাদেরকেও বুঝায় বলার জন্য। তাই মানুষের তো ভুল থাকতেই পারে, কাজ করতে গেলে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। তো সেজন্য বলতেছি যে আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে জানাবেন। আর ভোল্টেজটা দেখেন, আমার মিটারটা অলরেডি দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন একদম বাল্বের মাঝখানে মিটারটা বসানো আছে, একটা বেলের বক্স থেকে আপনারা দেখতেছেন অলরেডি ভোল্টেজটা কতটুকু আছে নাই সেটা। তো আমি যতটুকু আপনাদেরকে পারতেছি অতটুকু দেখাচ্ছি। ভাই প্রচন্ড গরম, আমি যেখানে পা রাখতেছি সেখানে অনেক গরম।
প্রচণ্ড গরম ওই জায়গাটা। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম বা দেখাচ্ছি। তো অনেক ভাই অনেক আমাকে বলেন, ভাই আপনারা আপনি যে করে দেখাচ্ছেন, কিভাবে দেখাচ্ছেন না দেখাচ্ছেন, সেটা আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।